টোটাল Vacancy কত আছে এখানে আমাদেরকে কিন্তু সেই ইনফরমেশনটা দেওয়া আছে যে আমাদের এখানে কোয়ালিফিকেশান কি চেয়েছে। দেখো, কোয়ালিফিকেশান চেয়েছে যদি ইউআর ক্যান্ডিডেট হও তাহলে তাদের জন্য এজ কিন্তু 18 থেকে 27। হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আজকের ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে কি SSC mts এর notification কিন্তু ইতিমধ্যেই এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন প্রকাশিত করে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের চাকরি শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের জন্য সুযোগ। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাশেই এই সরকারি চাকরি হয়, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন দ্বারা আয়োজিত মাল্টিটাস্কিং স্টাফ বা এমটিএস বিভিন্ন সরকারি দপ্তরে যা লোক নিয়োগ হয় সেই নোটিফিকেশান এখানে চলে এসেছে। কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কারা কারা এই পোস্টের জন্য এলিজিবল, কত বয়স অবধি ফর্ম ফিল আপ করা যায়, কত Vacancy আছে, কখন পরীক্ষা হতে পারে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমাদেরকে কাজ হচ্ছে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখা এবং তোমাদের যদি সেটা দরকারি হয় তোমরা অতি অবশ্যই কিন্তু SSC mts এর ফর্ম ফিল আপ করবে। যদি তোমাদের নাও হয়, যদি তোমাদের কোনো ছোট ভাই বোন যদি থাকে, যদি তার এটা প্রযোজ্য হয়, সে যদি এই কোয়ালিফিকেশান এবং এই এজের ক্রাইটেরিয়ার মধ্যে চলে আসে, তাহলে অতি অবশ্যই কিন্তু তার সাথে এই ভিডিওটা শেয়ার করবে, যাতে সে কিন্তু এই ফর্মটা ফিল আপ করে সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারে এবং নিজে স্বাবলম্বী হতে পারে। আমরা এক এক করে নোটিফিকেশানটা দেখব। দেখো, প্রথমেই তোমরা প্রত্যেকে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এখানে তোমরা আশা করি প্রত্যেকে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আমি দরকার হয় একটু জুম করে দিচ্ছি, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এবারে এখানে দেখো পরিষ্কার লেখা আছে যে কোন ডেটের থেকে কবে পরীক্ষা শুরু হচ্ছে। Date of submission of online application, online অ্যাপ্লিকেশনের ডেট শুরু হচ্ছে 27/6, 27/6 থেকে শুরু হচ্ছে। আমি লিখে দিচ্ছি বোর্ডে, 27/6 থেকে শুরু হচ্ছে আর ফর্ম ফিল আপ চলবে আপ টু 31শে জুলাই অবধি, আপ টু 31শে জুলাই অবধি কিন্তু 27 তারিখ থেকে জুন মাসের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং আপ টু 31শে জুলাই অবধি কিন্তু এই পরীক্ষার ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। এই পরীক্ষার জন্য তোমাদেরকে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে তার মধ্যেই, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাস, এখানে পরিষ্কার লেখা আছে দেখতে পাচ্ছ তোমরা, অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবরের শেষ থেকে শুরু হবে এবং নভেম্বর মাস অবধি পুরো পরীক্ষা চলবে। অক্টোবর নভেম্বর মাসে কিন্তু এই পরীক্ষা হয়ে যাবে, যেই পরীক্ষায় তোমরা ফর্ম ফিল আপ করবে। অর্থাৎ তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো, এখন যদি আমরা ধরি জুলাই মাস শুরু হচ্ছে, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের মিড, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু মোটামুটি 3.5 মাস এখনও সময় আছে। তোমরা প্রিপারেশন যারা নিতে চাইবে তারা কিন্তু এই মাল্টিটাস্কিং স্টাফ, প্রত্যেকে দেখতে পাচ্ছ multitasking staff, non technical staff, এই পদের জন্য তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। অক্টোবর নভেম্বর মাস নাগাদ পরীক্ষা হবে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে 27 তারিখ থেকে জুন মাসের, এই মাসের মানে 27 তারিখ থেকে জুন মাসে শুরু হয়েছে, আর আপ টু 31শে জুলাই অবধি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলবে। প্রথম জায়গাতেই 2024 এসএসসি MTS notification তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, চলো তাহলে আমরা এর পরের পেজে চলে আসি। দেখো এইখানে আমাদের কিন্তু মেন যে ইনফরমেশনটা দেওয়া আছে সেটা হচ্ছে ভ্যাকেন্সি নিয়ে। টোটাল ভ্যাকেন্সি কত আছে এখানে আমাদেরকে কিন্তু সেই ইনফরমেশনটা দেওয়া আছে। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ MTS এর ভ্যাকেন্সি 4887টা অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে এবং CBIC হাওয়ালদার পোস্টে 3439, 3439, এই দুটোকে যোগ করে যত হয় টোটাল অতগুলো কিন্তু ভ্যাকেন্সি তোমাদের MTS পরীক্ষার জন্য আছে। এবং এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ SC, ST, OBC, EWS প্রত্যেকে যে যার নিজের মতন এজ রিল্যাক্সেশন ইত্যাদি জিনিসগুলো সুবিধা পাবে। এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি এটা কিন্তু আছে। এরপরে যদি আমরা চলে আসি যে আমাদের এখানে কোয়ালিফিকেশান কি চেয়েছে, দেখো কোয়ালিফিকেশান চেয়েছে তোমাদেরকে প্রথম যে ফাংশনটা ন্যাশনালিটি হতে হবে, সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, এটা তো প্রত্যেকেই তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। আর বয়স দেওয়া আছে, দেখো এজ লিমিট দেওয়া আছে 1/8/2024-এর মধ্যে তোমাদের কিন্তু 18 থেকে নিয়ে আপ টু 27 বছরের মধ্যে বয়স হতে হবে। কোন ডেট থেকে? 1/8/2024 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু 18 থেকে নিয়ে 27-এর মধ্যে বয়স হতে হবে। যদি এই বয়সের মধ্যে তোমরা থাকো, এজ যদি তোমাদের এই বয়সের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমরা এই পরীক্ষার জন্য এলিজিবল। যদি ইউআর ক্যান্ডিডেট হও এটা কিন্তু তাদের জন্য, যদি ইউআর ক্যান্ডিডেট হও তাহলে তাদের জন্য এজ কিন্তু 18 থেকে 27। দেখো এখানে পরের পেজে দেওয়া আছে ইউআর ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এজ হয়ে যাচ্ছে আমাদের কত, 18 থেকে নিয়ে 27। যদি কেউ ওবিসি ক্যান্ডিডেট হয়, সে 3 বছর এক্সট্রা ছাড় পাবে, অর্থাৎ সে কিন্তু আপ টু 18 থেকে নিয়ে 30 অবধি ফর্ম ফিল আপ করতে পারবে যদি কেউ ওবিসি ক্যান্ডিডেট হয়। যদি কেউ এসসি ক্যান্ডিডেট হয় বা যদি কেউ এসটি ক্যান্ডিডেট হও তাহলে তোমরা কিন্তু আরও এক্সট্রা 5 বছর ছাড় পাচ্ছ, অর্থাৎ 18 থেকে 27-এর সাথে আরও 5 যোগ করে দিলে 18 থেকে আপ টু 32 অবধি কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ইউআরদের জন্য 18 থেকে 27, ওবিসিদের জন্য 18 থেকে 30 এবং এসসি বা এসটি যদি হও সেক্ষেত্রে 18 থেকে 32 অবধি তোমরা কিন্তু এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, এরপরে নেক্সট যে ইনফরমেশন আছে সেগুলোতে নিয়ে আমি আর ডিটেলসে আসছি না, তোমরা প্রত্যেকেই দেখে নিয়েছো আশা করি এতক্ষণের মধ্যে। এই পরীক্ষাটাতে শুধুমাত্র এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হলেই হবে, অর্থাৎ তোমরা যদি ক্লাস 10 পাস করে যাও, মাধ্যমিক যদি তোমাদের পাস থাকে তাহলেই কিন্তু তোমরা এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবে। এই ডিটেলস পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ এই টেলিগ্রাম গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে, তোমরা প্রত্যেকে তোমাদের টেলিগ্রাম গ্রুপে এই গ্রুপ থেকে কিন্তু তোমরা আমাদের BSSC এর টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু পিডিএফটা দেখে নিতে পারো।
এখানে কিন্তু আর কোনো সেরকম নতুন নিয়ম কিছু নেই, সুতরাং তোমরা বুঝতেই পারছো। আমি এবারে ডাইরেক্ট একটু সিলেবাসে চলে আসবো। এখানে how to apply, দেখো এই কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ssc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে, ssc.gov.in, আমি যদি এটাকে স্মলে লিখি তাহলে সুবিধা হবে, ssc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ssc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট আমাদের ইম্পর্টেন্ট ইনফরমেশন কি আছে এখান থেকে। নেক্সট আমাদের এখানে দেখো সেন্টার অফ এক্সামিনেশন, তোমাদের এই পরীক্ষা কেন্দ্র কোথায় পড়বে, কেননা সিবিটি পরীক্ষা, কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা, নো ওএমআর, ওএমআরে পরীক্ষা কিন্তু এই পরীক্ষা হবে না, এই পরীক্ষা হবে সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা হবে। এবং কম্পিউটার বেসড পরীক্ষা যখনই হবে তখন তো সব জায়গায় সেন্টার পাওয়া যায় না, সুতরাং যারা পশ্চিমবঙ্গের পরীক্ষার্থী তাদের জন্য যদি আমি দেখাই এখানে তোমরা কোন কোন জায়গায় সিট পাবে, সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ এখানে, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাবে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি ইত্যাদি জায়গায় কিন্তু তোমরা এই পরীক্ষার সিট পাবে। আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু তোমরা শুধুমাত্র এই পরীক্ষার সিট পাবে। যারা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট এই কথাটা তাদের জন্যই বেশি করে বলা। এক্সাম সেন্টার হয়ে যাওয়ার পর নেক্সট যে টপিকটা আমাদের আসছে সেটা কি, যে এই পরীক্ষায় সিলেবাস কি আছে। দেখো কম্পিউটার বেসড টেস্ট এই পরীক্ষায় সিলেবাস কি আছে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স থাকবে 20টা কোশ্চেন, রিজনিং থাকবে 20টা কোশ্চেন, পার্ট টুতে, এটা হয়ে গেল পার্ট ওয়ান, আর পার্ট টু বা সিজন টুতে থাকবে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস 25টা কোশ্চেন, জেনারেল ইংলিশ 25টা কোশ্চেন। টোটাল তোমাদের দুটো পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টে থাকবে 20টা ম্যাথ, 20টা রিজনিং এবং যার সময়সীমা 45 মিনিট, এবং দ্বিতীয় পার্টে থাকবে 25টা ইংলিশ, 25টা জিকে, যার সময় কিন্তু 45 মিনিটস। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ দুটো পার্টেরই সময় কিন্তু 45 মিনিট করে। প্রথম পার্টে ম্যাথ এবং রিজনিং থাকবে, দ্বিতীয় পার্টে জিকে এবং ইংলিশ থাকবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের পরীক্ষা। আর ভাষা, ল্যাঙ্গুয়েজ, পরীক্ষায় কোন ভাষায় পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে। এখানে কোশ্চেন ইংলিশ, হিন্দি ছাড়াও তোমরা প্রতিটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, এবং এই রিজিওনাল ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু বেঙ্গলিও আছে। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেও কিন্তু কোশ্চেন আসবে, তোমরা কিন্তু বাংলা ভাষাতেও পরীক্ষা দিতে পারবে। বাংলার ছেলেদের জন্য, বাংলা ছেলেমেয়েদের জন্য, বাংলার যারা স্টুডেন্ট তাদের জন্য সুখবর, তোমরা বাংলা ভাষাতেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা যদি দেখি আমাদের অঙ্ক, রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশের সিলেবাসটা দেওয়া আছে। আমাদের বেসিক কম্পিটিটিভ এক্সামসের, অর্থাৎ ধরো তোমরা যদি রেলের পরীক্ষার প্রিপারেশন নাও, যা সিলেবাস থাকে ওই অঙ্কের পাটিগণিত, বীজগণিত, বেসিক কিছু ত্রিকোণমিতি, বেসিক কিছু জ্যামিতি, এই জাতীয় সিলেবাস। রিজনিংয়ের সেম সিলেবাস থাকে যা রেলের পরীক্ষার সিলেবাস, এবং ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেসে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে ইত্যাদি যা সিলেবাস থাকে সেম সিলেবাস, কোনো ডিফারেন্স নেই। এবং কমপ্লিটলি কিন্তু সিবিটি মোডে পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদেরকে এমসিকিউ কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। এখানে যারা হাওয়ালদার পোস্টের জন্য এলিজিবল হবে তাদেরকে কিন্তু একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটার তোমাদেরকে ওয়াকিং করতে হবে 15 মিনিটের মধ্যে, আর ফিমেল ক্যান্ডিডেট ক্ষেত্রে 1 কিমি ওয়াকিং করতে হবে 20 মিনিটের মধ্যে, যেটা কোনো ব্যাপারই নয়। আর মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু চেস্টের মেজারমেন্ট দেওয়া আছে 157.5 সেন্টিমিটার চেস্ট হাইট হতে হবে এবং চেস্ট হতে হবে তোমাদের 81 সেন্টিমিটার, এবং সেটাকে 5 সেশন কিন্তু ফোলাতে হবে আর রিল্যাক্সেশন করতে হবে। 5 সেমি তোমাদেরকে কিন্তু ওটাকে ফোলাতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে হাইট দেওয়া আছে 157.5 সেন্টিমিটার, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে হাইট দেওয়া আছে 152 সেন্টিমিটার এবং ওয়েট দেওয়া আছে 48 কেজি কিন্তু তোমাদের মেয়েদের ক্ষেত্রে মিনিমাম ওয়েটও হতে হবে, ঠিক আছে। আশা করি তাহলে তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট আর ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো আছে সেগুলোকে দেখে নিই। এখানে আর সেরকম কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন নেই তোমাদের, আর এখান থেকে কিছু নতুন জানার নেই, বাকি পুরো কমপ্লিট এখানে তোমাদের পিডিএফটা দেওয়া আছে। আমি যদি তোমাদেরকে একদম মেন জায়গাটাতে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যেখানে তোমাদেরকে একদম সহজ ভাষাতে পুরো ব্যাপারটাকে বোঝানো যাবে, তাহলে সেটা কি সেটা দেখো তোমরা এখানে প্রত্যেকের স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোয়ালিফিকেশন তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হবে। এখানে এজ তোমাদের 18 থেকে 27 হতে হবে ইউআর ক্যান্ডিডেটদের জন্য। ওবিসি যদি হও, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, ওবিসি যদি হও তাহলে 18 থেকে নিয়ে আপ টু 30 অবধি দিতে পারবে। যদি এসসি বা এসটি হও তাহলে কিন্তু আপ টু 18 থেকে নিয়ে 32 অবধি কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। এই হয়ে গেল আমাদের মেন ব্যাপার। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়েছে? 27শে জুন থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আপ টু 31শে জুলাই অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। সিবিটি 1 বা কম্পিউটার বেসড টেস্ট যেটা পরীক্ষা হবে সেই পরীক্ষাটা কিন্তু হবে অক্টোবর নভেম্বর মাস নাগাদ। টোটাল ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ 8326 টোটাল ভ্যাকেন্সি আছে এবং এই ভ্যাকেন্সি কিন্তু প্রতিনিয়ত আপডেট হতে থাকে, সুতরাং ভ্যাকেন্সি বেড়ে যাওয়ারও কিন্তু হিউজ চান্স আছে। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ 8326 এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে এবং প্রতিনিয়ত কিন্তু SSC MTS এর এই ভ্যাকেন্সি ইনক্রিজ হয়, staff selection commission vacancy update করে, সুতরাং ভ্যাকেন্সি বেড়ে যাওয়ারও কিন্তু একটা বিপুল সম্ভাবনা আছে। বোঝা গেছে প্রত্যেকের? তাহলে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। সমস্ত রকমের সরকারি চাকরির পরীক্ষার ইনফরমেশন, নোটিফিকেশান সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের BSSEI competitive YouTube চ্যানেলটা তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের ছোট বড় যাদেরই এই ভিডিও দরকার, যারাই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করো। তোমাদের যাবতীয় যা কোয়ারিজ সেটার বিষয় তোমাদের জানার জন্য তোমরা আমাদের এই কমেন্ট সেকশানে কিন্তু অতি অবশ্যই লিখবে। এবং ব্যাচ সংক্রান্ত যে কোনো ইনফরমেশনের জন্য, যদি তোমাদের ব্যাচ সংক্রান্ত কোনো ইনফরমেশন জানার থাকে, অর্থাৎ তোমরা প্রস্তুতি শুরু করতে চাইছো, তাহলে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে সরকারি চাকরির প্রস্তুতির জন্য এই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, ওই ফোন নাম্বারে কিন্তু তোমরা ফোন করবে এবং যাবতীয় তোমাদের ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। এখানে WBSSC, WBPSC সাথে কিন্তু রেলওয়ের সাথে MTS এর পরীক্ষারও প্রিপারেশন দেওয়া হয়। তোমরা প্রত্যেকে মোবাইলটা দেখতে পাচ্ছ স্ক্রিনে 8240968588 এই নাম্বারে তোমরা ফোন করবে, 8240968588 এই নাম্বারে তোমরা ফোন করবে এবং যাবতীয় ব্যাচ সংক্রান্ত যাবতীয় ইনফরমেশনের জন্য তোমরা এখানে কল করে জিজ্ঞেস করতে পারো। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আবার কোনো নোটিফিকেশান বেরোলেই তোমাদের সাথে আমি চলে আসবো, হাজির হবো। আজকের জন্য এখানে শেষ করছি, ধন্যবাদ।